আমাদের এই জীবনে সবচেয়ে সুন্দর জিনিসগুলো আসলে কি? সৃষ্টিকর্তার আশীর্বাদ, নির্মল প্রেম, সন্তানের সুখ, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, টাকা পয়সার আগমন জীবনে, দেন বুদ্ধি, আন্ডারস্ট্যান্ডিং, জীবনকে বোঝা। পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গে, সৃষ্টিকর্তা আপনার জীবনে এখন এই সকল কিছু নিয়ে আসবে। এখন আপনি আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা এগুলো লোভে পড়ে তছনছ করবেন, নাকি আপনি হবেন একজন সাধক? সাধনার মাধ্যমে এই সব কিছু সারা জীবনের মধ্যে আপনার জীবনে রেখে দিবেন। এটা নিয়ে এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. বৃহস্পতি তুঙ্গে অবস্থা নিয়ে কথা বলার আগে কয়েকটা জরুরি কথাকে একটু বলে নিই। আপনাদের বৃহস্পতি কেমন? আপনাদের বার্থ চার্টে বৃহস্পতি ভালো না খারাপ, এটা কি আপনাদের জানা আছে? আমি এটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো এই ভিডিওর, আপনারা দেখে আসতে পারেন। তাছাড়াও আপনার বার্থ চার্টে বৃহস্পতি কী অবস্থায় আছে, আপনার রাশি কি, আপনার লগ্ন কি, অন্যান্য যে কোনো প্রশ্ন এগুলো নিয়ে যদি কথা বলতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এখানে আমাকে মেসেজ করতে পারেন ফর কনসালটেশন। আর এটা ছাড়াও বৃহস্পতি যখন তুঙ্গে যায়, এখন মাত্র 49 দিনের জন্য যাচ্ছে, কিন্তু 2026 সালেও যাবে, 2027 সালেও যাবে। তো এই জীবনে আপনি তিন তিনবার, তিন তিন বছর ধরে বৃহস্পতি তুঙ্গে আপনাদের সবার জন্যে। তো এখন তো এই ভিডিওতে আমি স্পেসিফিক্যালি আপনাদেরকে বলছি, বাট ইন জেনারেল এটা জীবনকে কীভাবে ইম্প্যাক্ট করে, আমাদের সবাইকে কীভাবে ইম্প্যাক্ট করে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ওই ভিডিওটাও দেখতে পারেন। তো এখন আর কথা না বাড়িয়ে বৃহস্পতি তুঙ্গে আপনাদের জন্য কি আশীর্বাদ অথবা অভিশাপ নিয়ে আসছে সেটা নিয়েই আমাদের ভিডিওটা। পাইসিস পিপল, আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা, আমাদের আর্টিস্ট, আমাদের ফিলোসফার, কেমন আছেন? আপনাদের জন্য এটা শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম সময়। পঞ্চম ঘরে আপনাদের বৃহস্পতি তুঙ্গে। হ্যাঁ, অল্প কিছুদিন, এখন অক্টোবরের 18 তারিখে আসছে, ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকছে, 49 দিন। আপনি ভাবতেন কিসের কি? নো, আবার 26-এ আসবে বা 27-এ আসবে। এটা আপনাদের জন্য কেন শ্রেষ্ঠতম ট্রানজিট জানেন? আপনাদের পৃথিবীতে আগমন, আপনাদের মূল জীবনের মূল যেটা থ্রেড, সেন্টার লাইন, সেটা হচ্ছে জীবনের সূক্ষ্ম জিনিসগুলোকে বোঝা।
জীবনের সূক্ষ্ম জিনিসগুলো না আপনার এই স্কুল কলেজে পড়াশোনা করে, গ্রাইন্ড করে, পরিশ্রম করে আসলে বোঝা যায় না। এগুলোর জন্য একটা সফট একটা মন মানসিকতা লাগে, একটা ফিলোসফি লাগে, একটা ক্রিয়েটিভিটি লাগে। এই সব কিছু আসলে পঞ্চম ঘর, সেখানে বৃহস্পতি তুঙ্গে। আপনারা এখানে প্রথমেই যখন বৃহস্পতি আসবে, আপনারা একটা আশীর্বাদ পাবেন সৃষ্টিকর্তার কাছ থেকে। আপনাদের মনের যে অশান্তি, মনের মধ্যে যে কনফিউশন, যেটা আসলে গত 5-6 মাস ধরে চলছে, এটা আপনার কেটে যাবে। আপনি you will get the divine light. আপনার পঞ্চম ঘরের একটা মূল ব্যাপার, সেটা হচ্ছে জ্ঞান, নলেজ এবং প্রাচীন জ্ঞান। এখন সবচেয়ে প্রাচীন জ্ঞান আসলে কি বলেন তো? আমাদের ধর্মগ্রন্থগুলো। আপনার প্রথমেই এখন শুরু করা উচিত, আপনি আপনার ধর্মগ্রন্থ পড়েন। আপনি মুসলমান হলে আপনি কুরআন পড়েন, হাদিস পড়েন। আপনি হিন্দু ধর্মাবলম্বী ভাই হলে আপনি এখন গীতা পড়েন, আপনি রামায়ণ মহাভারত পড়েন। আমার খ্রিস্টান ভাই বোনেরা আপনারা বাইবেল পড়েন। আপনাদের ওইটার সাথে আপনাকে অ্যালাইন হতে হবে। এখন অনেকে বলেন যে ভাই আমি এরকম রিলিজিয়াস প্র্যাকটিস করি না, আমি আসলে অ্যাগনোস্টিক অথবা আমি অ্যাথিস্ট। ঠিক আছে, কিছু তো আপনি পড়েন, বই তো আপনি পড়েন, আপনি ফিলোসফির বই পড়েন, স্পিরিচুয়াল বই পড়েন। আপনি সৃষ্টিকর্তা আপনাকে পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গে, সো আপনাকে বলছে যে আমার বাণী পড়ো, আমার জ্ঞান নাও। তুমি যখন আমার কথা পড়বা, আমার বাণী তোমার মনের মধ্যে নিবা, আমি পঞ্চম ঘরে তুঙ্গে অবস্থায় তোমার নবম ঘরকে দেখছি। নবম ঘর কি জানেন? ভাগ্য। আপনি যত জ্ঞানের কাছে যাবেন আপনার ভাগ্য খুলবে, your luck will rise. এবং ভাগ্য খুলে কি হবে জানেন? পঞ্চম ঘর হচ্ছে স্পেকুলেটিভ ইনকাম। মানে আমরা স্পেকুলেট করি না লাইফে যে এইখানে যদি 500 টাকা লাগাই, এখানে যদি 5 লাখ লাগাই, এখানে যদি 5 কোটি লাগাই, সেটা বাড়ে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট, তারপরে লটারি, তারপরে অনেক ধরনের ব্যবসা আছে না, কেউ এসে আপনাকে বলতেছে যে ভাই একটু 5 লাখ 10 লাখ কিছু একটা এখানে ইনভেস্ট করেন, আগামী 3-4 বছরে এটা বাড়বে। এইটা হচ্ছে পঞ্চম ঘর। আপনি যত সৃষ্টিকর্তার কাছে যাবেন, যত আপনি জ্ঞানের দিকে যাবেন, আপনার পঞ্চম ঘরে এই ফিনান্সিয়াল গেইনটা বাড়বে, অর্থ প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। এবং you have no idea, মানুষ বড় লোক কিভাবে হয় জানেন? বড় লোক কিন্তু পরিশ্রম করে হয় না। পরিশ্রম করে আপনি কিছুটা জীবন চালাইতে পারেন। মানুষ ওই লেভেলের বড় লোক হয় luck, that is the luck. বৃহস্পতি তুঙ্গে পঞ্চম ঘরে রাতারাতি টাকা পয়সা আসে। এখন আপনি বলতে পারেন ভাই আমার কাছে তো আছে 500 টাকা, 500 টাকা বিনিয়োগ করেন 5000 হয়ে যাবে, ট্রাস্ট মি। পঞ্চম ঘরে সন্তান লাভ, সন্তান লাভ তো পঞ্চম ঘরে মানে বৃহস্পতি সন্তানের সৃষ্টিকর্তা বৃহস্পতির মাধ্যমে সন্তান দেন। এখন আপনাদের জীবনে যদি এখন চেষ্টা করছেন, অথবা এখন হয়তো বয়স আপনার চলে গেছে, অথবা এখনো বয়স আসেনি, কিন্তু যারা বয়সে আছেন এবং যারা চেষ্টা করছেন, যারা চান যে একটা সন্তানের বাবা মা হতে, this is the best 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 time. এখন চেষ্টা করেন, এখন আপনাদের যেই সন্তান হবে সৌভাগ্য নিয়ে আসবে, আপনাদেরকে জীবনকে মানে একটা নতুন ট্র্যাকে দিবে। সন্তান ভাগ্যে দেখবেন লাইফ পুরো ট্র্যাকে চলে আসছে। দেন আরেকটা জিনিস পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গে আনে, সেটা হচ্ছে প্রেম, নির্মল প্রেম। এই প্রেমটা না ভোগের প্রেম না, হ্যাঁ ভোগ থাকবে, কামনা বাসনাও থাকবে, বাট এই প্রেমটা হচ্ছে শুদ্ধিকরণের প্রেম। কিছু ভালোবাসা আছে না জীবনকে শুদ্ধ করে দেয়, যেটার জন্য আপনার সাধনা করতে ইচ্ছা হয়। এই প্রেম থেকে আপনি যে কিছু পাবেন এটা আপনি কখনো চিন্তা করবেন না। আপনার মনে হবে যে আমি এখন সাধনায় হারিয়ে যাব, আমি এখন just I love this person. এইরকম ভালোবাসা আপনি এখন পাবেন জীবনে, এবং এটা রেসিপ্রোকেটেড হবে। অপর আরেকজন যে ওই ছেলেটা, ওই মেয়েটা যাকে আপনি এরকম ভালোবাসা দিতে চাচ্ছেন, সেও আপনাকে দিবে। পঞ্চম ঘরের বৃহস্পতি শ্রেষ্ঠতম প্রেমের প্লেসমেন্ট। আমরা প্রেম নিয়ে শুক্র নিয়ে কথা বলি, আরও অন্যান্য জিনিস নিয়ে কথা বলি, চন্দ্র নিয়ে কথা বলি, কিন্তু পঞ্চম ঘরের বৃহস্পতি জীবনের শ্রেষ্ঠতম প্রেম নিয়ে আসে। এবং আপনাদের বৃহস্পতি পঞ্চম ঘরের তুঙ্গে, আনবিলিভেবল টাইম। ইভেনচুয়ালি এই ট্রানজিটে আপনার অনেক কিছু আরও হতে পারে। ধরেন আপনি মিডিয়াতে কাজ করতে চান, আপনি একজন আর্টিস্ট, আপনি হয়তো কোনো কারণে ব্রেক পাচ্ছেন না, সিনেমায় অ্যাক্টিং করতে চাচ্ছেন, নাটকে অভিনয় করতে চাচ্ছেন, আপনি বই লিখতে চাচ্ছেন, গান বানাতে চাচ্ছেন, এইসব জায়গাতে ম্যাসিভ বুস্ট পাবেন, আপনার ক্যারিয়ার রাইজ করবে। হয়তো আপনি খেলাধুলাতে আছেন, আপনি চেষ্টা করছেন অনেক, কিন্তু টিমে ঢুকতে পারছেন, হয়তো আপনি অনেক অ্যাম্বিশাস, আপনি ন্যাশনাল টিমে যেতে চান, আপনি ফুটবল খেলেন, ন্যাশনাল টিমে যেতে চান, ক্রিকেট খেলেন, আপনার অ্যাম্বিশন আছে, এখন হবে। আপনার ছেলে মেয়ে তারা কিছু করতে চায়, তারা মিউজিকে ক্যারিয়ার করতে চায়, তারা স্পোর্টসে ক্যারিয়ার করতে চায়, বৃহস্পতি তুঙ্গে পঞ্চম ঘরে, এখন এখানে আগাতে হবে, এখন সামনে যেতে পারবেন। পঞ্চম ঘরে বৃহস্পতির সবচেয়ে বড় যে কৃপাটা সেটা হচ্ছে এটা আপনার লগ্নকে দেখে। এটা পঞ্চম ঘরে তুঙ্গে অবস্থায় বসে আপনার প্রথম ঘরকে দেখছে, এবং আপনার প্রথম ঘরে শনি আছে, আপনি ডিপ সাড়ে সাতিতে আছেন। এই যে ডিপ সাড়ে সাতি আপনি চলছে, হ্যাঁ সমস্যা আছে জীবনে, 12তম ঘরের রাহু, হ্যাঁ একটা মানসিক যাতনার মধ্যে আছেন, এখন মিটবে। কিন্তু যেটা আমি বললাম, আপনাকে সৃষ্টিকর্তার বাণীর কাছে যেতে হবে। আপনি যত পড়বেন, আপনি যত এটা আত্মস্থ করবেন, প্রথম ঘরে শনির যে সমস্যাগুলো এগুলো এখন কাটবে।
মানে সৃষ্টিকর্তা না, মানে কিভাবে যে আমাদের কাছ থেকে নেয় এবং কিভাবে যে আমাদের কাছে দেয়। হ্যাঁ, সে আপনাকে সাড়ে সাতে দেয়, সে আপনাকে 12তম ঘরে রাহু দেয়, ষষ্ঠ ঘরের কেতু দেয়, সে জীবনের সমস্যা দেয়। এরপর সে নিজে আশীর্বাদ হয়ে পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গে পাঠায়। আপনাকে সাধক হতে হবে, সাধনার মধ্যে যেতে হবে। আপনি যত সাধনা করবেন, প্রেমকে সাধনার মতো করে নেবেন। আপনার সন্তানের জন্য আপনাকে সাধনা করতে হবে। আপনি যে জ্ঞান অর্জন করবেন, পড়াশোনা করবেন, আপনাকে সাধক হয়ে যেতে হবে। সাধনাতেই মুক্তি, কোনো লোভ করা যাবে না। প্রেমের লোভ, টাকার লোভ, সন্তানের লোভ, হয়তো তিনটা মেয়ে হয়েছে একটা ছেলে চাচ্ছেন, লোভ থেকে আসলো, এটা সাধনা থেকে আসেনি। সাধনার বাইরে যখনই যাবেন তখন এই পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গের এই যে আশীর্বাদ, সেটা ওই প্রথম ঘরের শনি, 12তম ঘরের রাহু অভিশাপের দিকে যাবে। এবং সাধনা করার জন্য যদি কারোর জন্ম হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা। সাধক হয়ে যান, সাধনা করতে থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক করেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আপনার এই পুরো সাধনার সময় নিয়মিত দেখা হবে।